হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিভাবে সহজে একটা স্টিল লাইফ করা যায় সেটা আমি শেখাবো। তো স্টিল লাইফ করার জন্য দেখো আমি প্রথমে একটা স্কেচ করে নিয়েছি। তো এবার দেখো এই স্টিল লাইফটা করছি, ভালো করে দেখবে মনোযোগ সহকারে, কেননা এই স্টিল লাইফটাতে তোমাদের স্টেপ বাই স্টেপ সুন্দর করে একদম আমি দেখাবো। তো দেখো এই স্টিল লাইফটাই দেখতে পাচ্ছ তোমরা, একটা বাটির মধ্যে আঙুরের থকা আছে আর তার সঙ্গে দেখো কটা আপেল আছে। তো প্রথমে দেখো আমি ওপরে যে আপেলটা আছে এটাকে আমি লাল রং করলাম। এবার দেখো যে নিচে যেই আপেলটা আছে এটা কাঁচা আছে, তো সেই কারণে আমি এটাকে দেখো সবুজ রং করছি। এবং দেখো কোনো কোনো যে জায়গাগুলো লাইট পোর্শন আছে না, সেই জায়গাগুলোতে আমি একটু দেখো হলুদ ইউজ করছি। কিন্তু স্টিল লাইফের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু আলো ছায়াটা মাথায় রাখতে হবে। তো আলো ছায়া স্টিল লাইফের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এর জন্য সেটাকে আমাদের সঠিকভাবে আঁকতে হবে। এখানে দেখো দুখানা আপেল আঁকলাম, আঁকার পরে দেখো এবার যে আঙুরের গোছাটা আছে এবার সেটাকে আমি আস্তে আস্তে রং করছি। তো দেখো এখানে খুব ধীরে ধীরে আস্তে আস্তে আমি এটাকে করছি, বেশি হুটোপাটা করবে না। তো দেখো যাতে ছবিটা সুন্দর হয় সেজন্য ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এটাকে করবে। প্রথমে দেখো আমি ভায়োলেট কালারটা চাপিয়ে নিচ্ছি, যেহেতু এটা কালো আঙুর তো সেই কারণে একটু এটার ওই রঙটা ওই দেখো একটু ডার্ক ভাব, ওই অনেকটা ধরো বেগুনি বেগুনি ভাব হয় অনেকটা, তো সেই কারণে এখানে ভায়োলেট কালারটা চাপানো হচ্ছে। এইবার ভায়োলেট কালারটাকে চাপানোর পর দেখো কোনো জায়গাগুলো, যেই জায়গাগুলোতে একটু আলোটা পড়ছে সেই জায়গাটা রিফ্লেক্ট হচ্ছে যেখানে আলোটা, সেইটা দেখানোর জন্য দেখো আমি যে কান পরিষ্কার করা যে স্টিকটা হয় না, সেই স্টিকের সাহায্যে দেখো উপরের অংশটাকে একটা আমি ঘষে দিচ্ছি এবং ফলে কি হচ্ছে দেখা যাচ্ছে যে ওই জায়গাটা মনে হবে যেন একটু লাইট অংশটা। আর দেখো কোনো কোনো জায়গা হাইলাইট করার জন্য আমি আঙুরের ওপর সাদা রং দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। তো সাদা রংটা দেওয়াতে মনে ভালো লাগছে যে দেখে বোঝা যাচ্ছে যে ওই জায়গাটায় আলোটা রিফ্লেক্ট করছে। তো আঙুরগুলো যেহেতু অনেকগুলো আঙুর আছে এখানে, তো আঙুরগুলো ধীরে ধীরে করবে। ধীরে ধীরে করার পর কান পরিষ্কার করা যে ব্রাশ, যেই কাঠিগুলো হয় সেই কাঠিগুলো মাথায় যে কটন থাকে সেটা দিয়ে তোমরা ভালো করে ঘষে দেবে। এই সাইডে যেই দুটো আঙুর আছে এটা একটু লাইট কালার রাখলাম।
তো এই যে আঙুরের থোকাটা আছে, উপরের অংশটা করার পরে দেখো খানিকটা আঙুর নিচে ঝুলে আছে, বাটির বাইরে বেরিয়ে আছে। এবার সেই অংশটা এবার আমাদেরকে করতে হবে, সেই কারণে আমি দেখো আঙুরটাকে নিচের দিকটা অনেকটা ঝুলিয়ে দিলাম। সেটা একই পদ্ধতিতে এর আগের আঙুরগুলো যেভাবে আমরা করলাম, কান পরিষ্কার করার যে কাঠি হয় সেটা দিয়ে ঘষে নেবে। এবার দেখো বাটিটা করছি, বাটিটা যেহেতু একটা মেটালের বাটি, তো সেই কারণে দেখো একটা এরকম কালারটা আমি চাপিয়ে নিলাম, হলুদ কালারটা করছি এর বেসটা। উপরে যে আঙুরগুলো আছে দেখো সেগুলো তো আরেকটু হাইলাইট করে নিচ্ছি, প্রুশিয়ান ব্লু একটু দিচ্ছি যাতে একটু ডিপ কালারটা আসে। যেই যেই অংশগুলো একটু ডার্ক ভাব আছে সেই জায়গাগুলো একটু প্রুশিয়ান ব্লুটা দিয়ে নিলাম। আর কিছু কিছু জায়গা একটু হালকা পরিমাণে আমি ব্ল্যাকও কিন্তু অ্যাড করেছি। দেখো এই আঙুরগুলো আরও বেশি হাইলাইট করার জন্য দেখো আমি উপরের অংশে একটু সাদা রং দিয়ে দিচ্ছি। তো এখানে মনে হচ্ছে যেন আলোটা রিফ্লেক্ট করছে এখান থেকে। নিচে দেখো আর একটা সবুজ রঙের আপেল আছে, এইবার এই আপেলটার রং এবার আমরা চাপিয়ে নেব। প্রথমে হালকা সবুজ, আর নিচে উপরের অংশ দেখো একটু হলুদ রাখছি। এই ছবিটাতে দেখো আমরা দেখতে পাচ্ছি দুখানা আঙুরের থোকা আছে। একটা উপরের দিকে অংশটা যেটা আছে সেই থোকাটাতে আমরা এই যে বেগুনি রংটা করলাম। এবার দেখো নিচে যে অংশটা আছে এটা যে আঙুরের যে স্বাভাবিক রংটা হয় সবুজ রং, আমরা সেই সবুজ কালারটা এটা রাখবো। তো প্রথমে দেখো হালকা সবুজটা সব আঙুরগুলোর ওপর চাপিয়ে নিলাম। তারপরে দেখো স্যাপ গ্রিন দিয়ে আমরা এটাকে শেড দিচ্ছি। স্যাপ গ্রিনটা নিচের অংশটা চাপাচ্ছি, নিচের অংশটা যাতে একটু অন্ধকার সেটা বোঝানোর জন্য। উপরের দিকটাতে দেখো আমরা কটনের যে কান পরিষ্কার করার যে কাঠিগুলো হয় সেগুলোতে আমরা ঘষে দিচ্ছি। এবার দেখো যে বাটিটাতে এই আঙুরটা আপেলগুলো আছে না, সেটাকে এবার আমরা একটু ডিপ করব। এবার দেখো আমরা ডিপ ব্রাউন কালারটা এবং সঙ্গে একটু কালো রংটা নিচের দিকটা আমরা একটু অ্যাপ্লাই করে দিলাম। আর উপরের যে অংশটা আছে ওই জায়গাটা একটু লাইট কালার রাখলাম। এবার দেখো আমরা কান পরিষ্কার করার কাঠি দিয়ে একটু ভালো করে ঘষে দিলাম। তো এবার যে ব্যাকগ্রাউন্ডটা, ধরো ব্যাকগ্রাউন্ডটা আমরা করে ফেললাম, ব্যাকগ্রাউন্ডটা একটা সাইডে লাইট রাখলাম, একটা সাইডে একটু ডার্ক রাখলাম। পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে আমি দেখালাম না, কারণ তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এমনিতেও ভিডিওটা ধরো অনেক বড় হয়ে গেছে, তবু তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা কেটে দেখবে না। যদি কেটে দেখো, স্কিপ করে দেখো, তাহলে কিন্তু কিছু শিখতে পারবে না। যদি ভালো করে স্টিল লাইফ শিখতে চাও তাহলে পুরো ভিডিওটাই কিন্তু তোমরা দেখবে। তো এই ভিডিওতে আমি পুরো একদম step by step still life করা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আঙুরটা যে নিচে যে সবুজ আঙুরগুলো আছে সেগুলো করার পর দেখো এর নিচে অংশটা এখানে একটু বাদামি রং আমরা একটু চাপিয়ে নেবো নিচের অংশটাই। আঙুরের নিচ দিয়ে যে বাদামি রং পুরোটা আমরা চাপিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমাদের ড্রয়িংটি এবার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।